আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে একটা উপকারী ভিডিও বানাবো, আপনাদের দেখাবো এখন। দেখেন, প্রত্যেকে একটু মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি উপকার হবে ইনশাআল্লাহ। প্রথমে দিয়ে দিচ্ছি, আমি গতকালকে কালিজিরা এবং মধু ভিজিয়ে রেখেছিলাম যাতে মধুটা কালিজিরাটা একটু নরম হয়, ঠিক আছে? এটা একটু হালুয়ার মতো হবে। আসলে কালিজিরা এবং মধু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সর্বরোগের মহা ঔষধ। তো কালিজিরার মধুই কিন্তু যথেষ্ট, যে কোনো রোগের জন্য কালিজিরার মধুই যথেষ্ট। কিন্তু এর সাথে আমি একটু নতুন আইটেম যোগ করব যাতে উপকারটা একটু বেশি পাওয়া যায়। তো যাদের ঠান্ডার সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, যে কোনো সমস্যা আছে, দেখেন কি সুন্দর কালার হয়েছে। আর মধুটা কিন্তু আমি নিয়েছি অরিজিনাল চাকের মধু, অরিজিনাল চাকের মধু ফরিদপুর থেকে আনা। মুফতি রফিকুল ইসলাম সাহেব এই মধুটা আমাকে দিয়েছেন। তো বাজার থেকে কালিজিরা নিয়ে আসছি, এখানে 750 গ্রাম মধু দিয়েছি, সাথে কালিজিরা দিয়েছি 300 গ্রামের মতো। সাথে আমি দিব এখন রসুন, অরিজিনাল দেশি রসুন, এখানে হাফ কেজি রসুন। তো রসুনটা কিন্তু হালকা গাওয়া ঘি দিয়ে ভেজে নিয়েছি, গাওয়া ঘি দিয়ে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম রসুন। রসুনটা দেওয়া হয়ে গেল। এটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিব। কালিজিরা এখন হয়ে গেল কি, কালিজিরা, মধু এবং রসুন। কালিজিরা, মধু এবং রসুন। এর সাথে আমি আরেকটু উপকরণ মিক্স করব। এটা একটু ভালো করে মিশিয়ে নেই। ভালো করে মিশিয়ে নিয়ে এটা কিন্তু একটা হালুয়ার মতো হয়ে গেল। এটা খেতে অনেক সুস্বাদু হবে, আবার শরীরের জন্য অত্যন্ত উপকারী হবে। এটা কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবেন। আর মধুতে যতটুকু ডায়াবেটিস বাড়াবে, আপনার রসুন এবং কালিজিরা তা নিয়ন্ত্রণ করে দিবে। এবং দেখেন কত সুন্দর একটা ফ্লেভার আসছে, কালার আসছে। সাথে আমি দিয়ে দিব অরিজিনাল কিশমিশ, এখানে 250 গ্রাম কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাও শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো কিশমিশটা দিলে আবার একটু বাড়তি একটা স্বাদ এবং ফ্লেভার যোগ হবে। এখন দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ দিয়ে এটাকে ভালো করে মেখে, নাড়িয়ে মেখে নেব। তো আমরা মধু বিক্রি করি আমাদের দোকানে। তো এই মধুটা আসলে সবসময় পাওয়া যায় না, বছরে একবার পাই। এই একবার মধুটা নিজ হাতে সংগ্রহ করি। তো এইবার দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এটা কিন্তু একদম হালুয়া হয়ে গেল। এখন উপকরণ কি দিলাম? মধু, কালিজিরা দেশি রসুন গাওয়া ঘি দিয়ে ভাজা, আর দিলাম হলো আপনাদের কিশমিশ। এখন হয়ে গেল সর্বরোগের মহৌষধ। এখন আমি কি করবো, এটাকে এটা একটা জারের মধ্যে সংরক্ষণ করব। এরপরে প্রতিদিন সকালে এক চামচ আর শোয়ার আগে এক চামচ। সকালে যদি আপনারা খালি পেটে খেতে পারেন তাহলে সবচেয়ে ভালো। তবে এটা কিন্তু বিক্রির জন্য না, আর বাহিরে যেটা কিনতে পাওয়া যায় অনলাইনে সেটা কিনতে পারেন যারা না বানাতে পারেন। এটা বানানো কিন্তু অত্যন্ত সহজ, আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা বানিয়ে খাবেন। আশা করি অত্যন্ত উপকার পাবেন, প্রত্যেকেই অত্যন্ত উপকার পাবেন। সবাই এইভাবে বানিয়ে নেবেন এবং এক চামচ করে প্রতিদিন সকাল বিকাল খাবেন। অত্যন্ত স্বাস্থ্যকরী এবং উপকারী। এই জিনিসটা প্রত্যেকে ঘরে ঘরে বানাতে পারেন। শেয়ার, লাইক, কমেন্ট করবেন, পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই এটা ট্রাই করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।